بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, আমি দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় দফায় যে হাদিস আপনাদের আয়াত, কোরআনের আয়াত আপনাদের সামনে পাঠ করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এটি হচ্ছে সূরা আল মুলক সাতষট্টি নম্বর সূরা, উনত্রিশতম পারা, পাঁচশত বাষট্টি নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর এক এবং দুই। আল্লাহ রাব্বুল ইজ্জাত এখানে সুন্দরভাবে আমাকে এবং আপনাকে জানিয়েছেন যে আল্লাহ তাআলা যিনি সৃষ্টি করেছেন আগে মরণ তারপর জীবন, আগে মৃত্যু তারপর জীবন, যাতে করে তোমাদেরকে পরীক্ষা করেন যে তোমাদের ভালো কাজে, বেশি কাজে নয়, ভালো আমলে কে বেশি এগিয়ে, ভালো আমলে কে বেশি এগিয়ে। এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন পরাক্রমশালী, ক্ষমাশীল, দয়ালু। সুবহানাল্লাহ। এরপরে একটি বিষয় ভেবে দেখুন যে আমরা পার্থিব জীবনকে পরিচালনা করি। আরেকটি গুরুত্বপূর্ণ আয়াত যদি আমরা সময় একটু নিচ্ছি আপনাদের কাছে, কারণ জুমার খুতবা আর আপনাদের যে নির্ধারিত সময় মসজিদে ফিটিং করা হয় এর মধ্যেই খুতবা শেষ করতে হবে এমন কোনো কথা কোরআন হাদিসে নেই, বোঝাতে পারছি না। নির্ধারিত সময় শুরু করা যায়, তবে শেষ করতেই হবে এই টাইমে এমনটি বিষয় নয়। একটা বিষয় ক্লিয়ার করতে হবে, তারপর শেষ করতে হবে। আধখান খাওয়া করে বিষয় ক্লিয়ার করে বা শেষ করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এটি হচ্ছে সূরা আল ইমরান তিন নম্বর সূরা চতুর্থ চতুর্থতম পারার আটাত্তর চুয়াত্তর নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর হচ্ছে একশো পঁচাশি। আল্লাহ রাব্বুল ইজ্জাত এখানে দ্ব্যর্থহীনভাবে জানিয়েছেন যে প্রত্যেক প্রাণের মৃত্যু ঘটবে, প্রত্যেকটা প্রাণ যার মধ্যে রয়েছে তার মৃত্যু ঘটবে, তাকে মরতেই হবে, কোনো এ নেই, কোনো সন্দেহ নেই, কোনো চিন্তা চেতনার অবকাশও নেই, মৃত্যু ঘটবেই ঘটবে। কিন্তু ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, মরার পরে জীবন শেষ এমনটি নয়। আমাদের সমাজে মানুষ কিভাবে একটু দুঃখ কষ্ট এলেই আত্মহত্যা করে ফেলে, কারণ সে আর পৃথিবীর দুঃখ নিতে পারে না। সে মনে করে যে না, আমার এবার পরিত্রাণ হয়ে গেল, কিন্তু আসলে পরিত্রাণ পায় না। তার মৌলিক জীবন শুরু হয় মৃত্যুর পর থেকে, যেখানে আর মৃত্যু থাকে না। মৃত্যু নামক সৃষ্টিটাকে আল্লাহ তাআলা জবাই করে দেন, মৃত্যুর পরে আর কোনো মৃত্যু হয় না। সেখানে মানুষ মরবেও না, বাঁচবেও না। তবে জান্নাতীরা সুখময় স্থান পাবে আর জাহান্নামীরা আযাবগ্রস্ত ভয়ঙ্কর শাস্তি পেতেই থাকবে, পেতেই থাকবে। বলি নাউযুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, তোমরা যে পৃথিবীতে ভালো এবং মন্দ কাজ করেছো, চলে যান সূরা জিলজাল, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যখনই মানুষের মৃত্যু ঘটবে, এই বিচারের মাঠে, কিয়ামতের মাঠে তাদেরকে পূর্ণ মাত্রায় পরিত্রাণ দেওয়া হবে, বদলা দেওয়া হবে।
সে যদি যার্রা পরিমাণ অনুপরিমাণ ভালো কাজ করে তবুও তাকে প্রতিদান দেওয়া হবে, সে যদি যার্রা পরিমাণ খারাপ কাজ করে তবুও তাকে দেওয়া হবে। এখানে দুটি কথা জরুরি। নাম্বার এক, যদি আপনি নামধারী মুসলমান হন, তাওহীদের জ্ঞান এবং তাওহীদের বাস্তবায়ন না থাকে, তাহলে আপনি যতই ভালো কাজ করেন আপনার আমল নামা শূন্য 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 জিরো। নাম্বার দুই, যদি আপনার তাওহীদ থাকে, নামধারী মুসলমান হন, দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত সালাত নামাজ আদায় না করেন, আপনার কোনো ভালো কাজ কিয়ামতের মাঠে কাজে আসবে না, দুনিয়াতে আসতে পারে। কারণ আল্লাহ তাআলা যাদের পরকালে কোনো বেনিফিট রাখেননি, লাভ রাখেননি, প্রফিট রাখেননি, তাদের জন্য দুনিয়াতেই দিয়ে দেন, কাউকে সম্মান দেন, কাউকে ধনসম্পদ দেন, কাউকে আরও কিছু খ্যাতি দেন, কিন্তু পরকালে তাদের জন্য থাকে জিরো। তো আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন যে কিয়ামতের মাঠে তোমাদেরকে পরিপূর্ণ বদলা দেওয়া হবে। ফামান জুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, সবথেকে গুরুত্বপূর্ণ ভাইটাল পয়েন্ট এটা। ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যেই ব্যক্তিকে জাহান্নামের মহা অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়ে নেওয়া হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, ওয়া উদখিলাল জান্নাহ দাখিল করানো হলো, জান্নাতে ঢুকানো হলো, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি হলো চূড়ান্ত সফল। বলি সুবহানাল্লাহ। চূড়ান্ত সফল কোথায়? হাইয়া আলা সলা, সলাতের জন্য এসো, হাইয়া আলাল ফালা, সাফল্যের জন্য এসো। তাহলে চূড়ান্ত সফল নামাজের মাধ্যমে। আপনার দুনিয়ার degree, barrister, professor, engineer, doctorate, P H D, এই থিতিস ওই থিতিস, কোনো কিছু কার্যকারিতা আসবে না যদি আপনার মধ্যে দ্বীনি চেতনা, ধর্মীয় জ্ঞান, ধর্মীয় বাসনা না থাকে, ইবাদত বান্দেগি না থাকে। সময় যেহেতু চলে এসছে, হয়ে গেছে, অতএব আপনাকে আমি এটুকু জানিয়ে যাচ্ছি যে শুনুন, পৃথিবীর জীবনে আজকে আছি কালকে থাকবো, এর কোনো নিশ্চয়তা গ্যারেন্টি নেই। অতএব আসুন পবিত্র কোরআন এবং সুন্নাহ দিয়ে আমরা আমাদের জীবনকে গঠন করি। মৃত্যুমুখী জীবন, মরতে হবে, হিসাব নিকাশ হবে, জান্নাত জাহান্নাম পুলসিরাত আছে, কিয়ামতের মাঠ আছে, কবরের শাস্তি, আলমে বারজাখের জীবন আছে। এই নিয়ে আমি এবং আপনি আমাদের জীবনকে গঠন করি। আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাকে, তারপর উপস্থিত ভাই এবং বাবা জীবনকে, প্রত্যেকজনকেই, উপস্থিত প্রত্যেকটা ভাই এবং বন্ধুগণকে এ বিষয়ে আমল করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেফাই কামিল আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত জীবন দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, কেউ কারো করো বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন যে বা যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, বিশেষ করে আমার মা এবং নানা নানি, আল্লাহ তাআলা আপনি তাদের কবরের শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে তাদের কবরের শান্তির বিছানা বিছিয়ে দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত আপনার সামনে রেখে আমরা আমাদের জুমার খুতবার আলোচনা এখানেই টানছি।
الحمد لله رب العالمين.